নাতিনা ভোরের দরজা হাট, নাতিনা ধাতিনা শুনছি নতুন শতাব্দীটার ডাক।
বাঁশখালীর ঐতিহ্যবাহী বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ে এসএসসি উনিশশো নিরানব্বই ব্যাচের বন্ধুদের উদ্যোগে এক বর্ণাঢ্য ফ্যামিলি গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। এসো মিলি আনন্দে স্মৃতির বন্ধনে এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত দুই জানুয়ারি দু শুক্রবার সকাল আটটা থেকে বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এ অনুষ্ঠান সম্পন্ন হয়। বাঁশখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জামশেদুল আলম, বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ নাদিরুজ্জামান চৌধুরী, সাবেক প্রধান শিক্ষক ঋষিকেশ ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক নেপাল কান্তি দাস, প্রদ্যুৎ মিত্র চৌধুরী, পরিমল কান্তি দাস, মোহাম্মদ নুরুল কাদের, কিরণময় ভট্টাচার্য, ইলিয়াস উদ্দিন সিদ্দিকী, পঞ্চানন দে, প্রকাশ রঞ্জন চৌধুরী, সাধনপুর ইউনিয়নের চেয়ারম্যান কে এম সালাউদ্দিন কামাল সহ বিদ্যালয়ের এসএসসি উনিশশো নিরানব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা দিনব্যাপী এই আয়োজনে উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই আয়োজনে ছিল জাতীয় সঙ্গীত পরিবেশনা, দেশাত্মবোধক গান, শিল্পকলা একাডেমির শিল্পীদের নিয়ে নৃত্য, রাজীব বসাকের জাদু, কবিতা আবৃত্তি এবং স্মৃতিচারণ। অনুষ্ঠানে ব্যাচের পক্ষ থেকে বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের পনেরো জন মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয় এবং ব্যাচের প্রয়াত দুইজন সদস্যের পরিবারকে আর্থিক অনুদান প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ নাদেরুজ্জামান চৌধুরী বলেন, এ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি অভিভূত। এই আয়োজন একটি অন্যতম সেরা আয়োজন হয়েছে, এর জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আমি এই বিদ্যালয়ে উপস্থিত হলে এখানে উপস্থিত আমি স্মৃতি কাতর হয়ে পড়ি। আমি আমি কিছু বলবার মতো সেরকম শক্তি আমার নেই, তবু আমি আজকের এই অনুষ্ঠানে অভিভূত।
অনুষ্ঠানে ব্যাচের শিক্ষার্থী ও চট্টগ্রাম জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন আরাফাত স্মৃতিচারণ করে বলেন, আজ আমরা সবাই উচ্ছ্বসিত ও স্মৃতিকাতর। পঁচিশ বছর আগের মতোই আজও আমরা বন্ধুদের ও প্রিয় শিক্ষকদের সঙ্গে একত্রিত হতে পেরেছি।
আজকে পঁচিশ ছাব্বিশ বছর পর একসাথে একত্রিত হব, সবার সাথে দেখা হবে, পরিচিত হব, সেই উদ্দেশ্যে আমরা আমাদের সহপাঠীরা আমরা অনেক পরিশ্রম করেছি এবং আজকে আমরা একত্রিত হতে পেরেছি। সবার কাছে এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
নিলয় এবং আরাফাতকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে আজকে তিরিশ বছর পরে ওরা যে আমাকে ফিরিয়ে নিয়ে এসছে আমার প্রাণের জায়গায়, এটা আমার কাছে একটা অসাধারণ অনুভূতি।
সবাই অনেকজনকে আমি রেজিস্ট্রেশন করাইছি। আমি বলার সাথে সাথে বান্ধবীরা এত মানে সাড়া দিছে, তো ওরাও খুবই উৎফুল্ল মানে আসার জন্য। দেখি যে প্রতিটা বান্ধবী খুবই উৎফুল্ল ছিল।
আমি বাজারা, আমি শাক বাজারে থাকি, সবার জন্য মূলা রান্না করবো, আসি যাবে কিন্তু সন্ধ্যার সময়।
আচ্ছা, আমি পাপিয়া, আমি তোমাদেরই বন্ধু, এই হচ্ছে আমার পরিচয়, আর অন্য কোনো পরিচয় নেই।
আমি শেপু দত্ত, আমিও তোমাদের সবার বন্ধু।
আসলে আমরা যখন প্রোগ্রামটা শুরু করি তখন আমাদের পথটা এত সহজ ছিল না, আমরা অত্যন্ত কঠিন পথ দিয়ে আমরা হাঁটেছি এবং শেষ পর্যন্ত আমরা কঠিন কঠিন থেকে কঠিন পথে হেঁটে আপনাদের সবার আশীর্বাদে প্রোগ্রামটা সাকসেস করতে পারতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ ফুরকানুদ্দিন চৌধুরী, রায়সাটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফ।
দীর্ঘ প্রায় ছাব্বিশ বছর পর আমরা সকল বন্ধু বান্ধব একসাথে হয়েছি। আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা ছাব্বিশ বছর আগের সেই জায়গাতে ফিরে যেতে চাই। আমাদের এই উদ্দেশ্য নিয়ে আমরা গত দুই তিন মাস ধরে আপ্রাণ চেষ্টা করেছি যে যেখানে আছে সেখান থেকে তাকে খুঁজে বের করা। আমাদের অনেক প্রবাসী বন্ধু যারা বিদেশে আছে তাদেরকে আমরা খুঁজে বের করেছি। আমাদের অনেক বান্ধবীরা আছে যাদের বিয়ে হয়ে গেছে, এক একজন এক এক জায়গায় চলে গেছেন, তাদেরকে এক এক করে আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি যে যাতে সবাই আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করে। তো আমি আমি আমার সকল বন্ধুদেরকে আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আয়োজন করেছে। এবং আমাদের স্কুলটা কিন্তু একশো বছর বছরেরও বেশি আমাদের স্কুলের বয়স, কাজেই এত বড় করে প্রোগ্রাম মনে হয় একটা ব্যাচের আর আর কেউ করতে পারছে কিনা আমি জানি না। তা আমরাও চেষ্টা করব ভবিষ্যতে আমাদের এই বন্ধন যাতে দৃঢ় থাকে।
এছাড়াও অনুষ্ঠানে স্মৃতিচারণ করে বক্তব্য প্রদান করেন সাতকানিয়া উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা নিলয় বিশ্বাস, ক্লিফটন গ্রুপের ডিজিএম প্রকৌশলী দিলক আইচ, আল বারাকা গ্রুপের জিএম লোকমান হাকিম, ব্যাংকার আবু জোবায়ের মোহাম্মদ শাহরিয়ার, বহুজাতিক প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা ঈশা খা লিপু, অ্যাডভোকেট পাপিয়া চক্রবর্তী, পুলিশ কর্মকর্তা Alamgir Khan, Chattogram women chamber of কমার্সের পরিচালক সুবর্ণা দে, প্রবাসী জিয়াউদ্দিন ও মোহাম্মদ আজম, ফোরকান উদ্দিন, আবুল কালাম আজাদ, চন্দন মিত্র চৌধুরী, সমিত দে, সৌরভ দে, বিপ্লব দে, রুবেল দে, মোহাম্মদ ইলিয়াস, আফরোজা বেগম রুমি, আবুল কালাম, ডাক্তার মোহাম্মদ আরিফ, মোশারিফুল হক, খন্দকার শাহজাহান মাহমুদ তারেক, জসিম উদ্দিন, হাবিবুর রহমান, আদিল মাহমুদ, রেজাউল করিম, মুজিবুল হক, মোহাম্মদ ইদ্রিস প্রমুখ। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী বাবলি দাস এবং প্রকৌশলী দিলক আইচির উপস্থাপনায় উক্ত অনুষ্ঠানে সূচনা সঙ্গীত পরিবেশন করেন বাঁশখালী উপজেলা শিল্পকলা একাডেমির অধ্যক্ষ বাবু প্রণব শিকদার। অনুষ্ঠানের শেষের দিকে ছিল বিখ্যাত ব্যান্ড দল নাটাইয়ের গান এবং র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণ।
সকল দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে।
তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভুলবে কি রে হায় সে চোখে দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?
নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে।
অনুষ্ঠানটি মিলনমেলা, স্মৃতিচারণা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে শেষ হয়, যা অংশগ্রহণকারীদের মাঝে গভীর আবেগ ও আনন্দের ছাপ রেখে যায়।